তো একত্রিশ তারিখ লাস্ট নাইট আমার তিনতলায়। তো ফ্লোরটা একটুখানি ভিউ নিয়ে রাখলাম। তো ভীষণ পছন্দের জায়গা ছিল এটা আমার।
নিয়ে প্রচুর ভিডিও আপলোড করেছি, তো ভাবলাম যে
আরও একটা পছন্দের জায়গা তোমাদের এই জায়গাটা, যেটা এখন অন্ধকার, যেখানে দাঁড়িয়ে থাকতাম আমি মাঝে মধ্যেই, ভীষণ একটা পছন্দের জায়গা। এখান থেকে আকাশটা দেখা যেত। আর এই যে আমার কলেজটা, যে ভিউটা, এই জায়গাটাও আমার খুব একটা পছন্দের জায়গা ছিল। এই যে দেখা যাচ্ছে না, এই যে কলেজের এইটা গেট। তো এই জায়গাটা আমার খুব পছন্দের একটা, খুব কাছের একটা জায়গা। অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আরও একবার আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। আর ওই মাঠে, ওই মাঠে হতো আমাদের কলেজের সোশ্যাল।
হোস্টেলের আমার আরও একটা পছন্দের জায়গা হলো আমার রুমের জানালা, যেখান থেকে কিন্তু কলেজের ভিউটা পুরোটা দেখা যায়। তো যখন বৃষ্টি পড়তো তখন আমি একা একা বসে রুমের সমস্ত লাইট অফ করে এখানে জানালার দিকে তাকিয়ে বসে থাকতাম। আর এখানে চাঁদও কিন্তু দেখা যেত খুব সুন্দরভাবে। তো একটা আলাদাই ভালো লাগার কাজ করতো। আর দেখতে পাচ্ছ দেওয়ালটা আমি কত নোংরা করে রেখেছি। আমার একটা স্বভাব আছে যেখানে আমি প্রচুর ডেট লিখে রাখতে ভালোবাসি, স্মৃতি রাখতে ভালোবাসি। তো ওই করে করে আমার গ্যালারি ভর্তি।
এখন ঘড়িতে বাজছে ঠিক রাত বারোটা চুয়ান্ন। অলরেডি একত্রিশ তারিখ ক্রস করে অগস্টের এক তারিখ চলে এসেছে। তো সকাল হলে একদম ফার্স্ট সকালেই বেরিয়ে যাব। তাও যেন মন মানছে না, মানে সেই হোস্টেলে আসার প্রথম দিনগুলো মনে পড়ে যাচ্ছে। তো বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির সময়টাই মানে জানালার দিকে তাকিয়ে একটা মানে কোথাও যেন হারিয়ে যেতাম, এরকম একটা ব্যাপার কাজ করতো। অনেক স্মৃতি, বাড়ি গেলে ইচ্ছে হতো যে কখন Hostel আসবো। দেখতে দেখতে তিনটে বছর কাটিয়ে ফেললাম। মনে হচ্ছে যে সকাল হওয়ার পর থেকে যখন এই রুমটা থেকে বেরিয়ে চলে যাব, আর কোনো অধিকার থাকবে না। হয়তো নতুন কোনো অধ্যায় শুরু হবে জীবনে, নতুন কোনো পথ চলা মেনে নিতে হবে। তোমাদেরকে দেখাই আমার জানালাটা।
এই হচ্ছে জানালাটা, মানে যখন আমার মন খারাপ হতো তখন আমি ঠিক এই জায়গাটায় বসে জানালাটা দেখতাম, আর মানে Hostel এর ভিউ, কলেজের ভিউটা পুরোটাই দেখা যায়। অনেক কথা, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই বিছানা, মানে বাড়িতে ভালো বিছানা থাকা সত্ত্বেও এই বিছানায় না শুলে যেন একটা আলাদা খুব শান্তি কাজ করতোই না। মানে কত স্মৃতি, কত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি। বাই।